সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের হারে বিদায় পাকিস্তানের, শেষ চারে নিউজিল্যান্ড ও ভারত। আজ খেলা আছে, ম্যাচ শুরু দুপুর 2:30টায়, সম্প্রচার স্টার sports এ। রাওয়ালপিন্ডি থেকে জানা যাচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বেই বিদায় নিল পাকিস্তান। পাকিস্তান তাহলে হেরে ভূত। সোমবার গ্রুপ এর ম্যাচে নিউজিল্যান্ড 5 উইকেটে বাংলাদেশকে হারানোর সঙ্গে সঙ্গে ছিটকে গেল আয়োজক দেশ। তাহলে আয়োজক দেশ ছিটকে গেল, তার মানে যার বাড়িতে বিয়ে হচ্ছে সেই বাড়ির লোকজন নেই, বাইরের লোক সবাই এসেছে বিয়েতে, বিয়ে দেখতে, খেতে, আর যে বাড়িতে বিয়ে হচ্ছে আয়োজক সেই বাড়ির কেউ নেই। রাচিন রবীন্দ্রের ম্যাচ জেতানো সেঞ্চুরি শেষ চারে পৌঁছে দিল কিউইদের। একই সঙ্গে সেমিফাইনালে ভারতের টিকিটও নিশ্চিত হলো, নিশ্চিত, কারণ এ গ্রুপে এই দু দলই জিতেছে দুটি করে ম্যাচ। রবিবার গ্রুপের 1 নম্বর দল হওয়ায় লড়াইয়ে মুখোমুখি ভারত ও নিউজিল্যান্ড। অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশ বিদায় নিল গ্রুপের উভয় ম্যাচই হেরে। তাহলে ভারতের দু ভাই পাকিস্তান ও বাংলাদেশ বিদায় নিল। ভারত, পাকিস্তান, বাংলাদেশ তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে দু ভাই বিদায় নিয়ে নিল গ্রুপ থেকে, ম্যাচ থেকে, ম্যাচে হেরে। পাকিস্তানের নক আউটের সম্ভাবনা জিইয়ে থাকার জন্য এদিন জিততেই হতো বাংলাদেশকে, কিন্তু পদ্মাপাড়ের দলের জেতার তাগিদই অনুপস্থিত থাকলো। সে কি হারার আগেই হেরে গেছে? এরম করলে চলবে কি করে? মন প্রাণ দিয়ে খেলতে হবে, মনে কনফিডেন্স রাখতে হবে, আমাদের মহেন্দ্র সিং ধোনির মতো। টস হেরে ব্যাট করতে নেমে বাংলাদেশ 9 উইকেটে তুলেছিল 236। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত করেন 77। জাকের আলীর সংগ্রহ 45।
মুশফিকুর রহিম 2, মাহমুদুল্লাহ 4, তৌহিদ হৃদয় 7 ব্যর্থ। Kiwi off spinner Michael Bracewell মাত্র 26 রানে নেন 4 উইকেট। মাত্র 26 রানে 4 উইকেট। জবাবে 46.1 ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছয় নিউজিল্যান্ড 240 5 উইকেটে। Will young 0, Kane Williamson 5। দ্রুত ফিরলেও রাচিন বাধা হয়ে ওঠেন। কিছুদিন আগেই ত্রিদেশীয় সিরিজে ফিল্ডিংয়ের সময় মাথায় চোট পেয়েছিলেন। খেলাধুলার সময় খেলোয়াড়রা চোট পান, অবশ্যই হেলমেট পরে ভালো করে খেলতে হবে, চোট যাতে না লাগে। উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারেননি তিনি। এদিনই চ্যাম্পিয়ন ট্রফিতে অভিষেক হলো তাঁর। সেই মঞ্চ 105 বলে 112 রানে ইনিংসে স্মরণীয় করে রাখলেন বাঁ হাতি। খুব সুন্দর তাহলে খেলেছেন, চ্যাম্পিয়ন ট্রফিতে অভিষেক হলো। তাঁর ইনিংস সাজানো 12টি চার ও একটি ছক্কায়। 25 বছর বয়সীর এটা ওডিআই ফরম্যাটে চতুর্থ শতরান। টম ল্যাথাম করেন 55। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ খেলা আছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পুরুষ, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে। আজ অস্ট্রেলিয়াকে কড়া টক্কর দিতে প্রস্তুত দক্ষিণ আফ্রিকা। ম্যাচ শুরু দুপুর 2:30, সম্প্রচার স্টার sports এ। রাওয়ালপিন্ডি থেকে জানা যাচ্ছে, প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকা 107 রানে হারিয়েছিল আফগানিস্তানকে। আর রেকর্ড রান তাড়া করে ইংল্যান্ডকে বশ মানায় অস্ট্রেলিয়া। স্বভাবতই দুই শিবিরের মনোবল তুঙ্গে। আজ তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ অবশ্যই খেলা দেখবেন, হাড্ডাহাড্ডি লড়াই। এই আবহে মঙ্গলবার বি গ্রুপের ম্যাচে মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা। জিতলে কার্যত নিশ্চিত হয়ে যাবে সেমিফাইনালে ওঠা, তাই জোর টক্কর প্রত্যাশিত। তাহলে বিশাল খেলা হবে, টকবক করে রক্ত ফুটবে। শক্তির নিরিখে দুই দলের মধ্যে ফারাকও কম, তাই রোমাঞ্চকর লড়াইয়ের অপেক্ষায় ক্রিকেট দুনিয়া। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে খেলা দেখার জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে চোট সমস্যায় জর্জরিত হয়ে পড়ে অস্ট্রেলিয়া। একে একে ছিটকে যান Pat Cummins, Josh Hazlewood, Mitchell স্টার্কের মতো তারকা। তার মধ্যে আবার মার্কাস স্টোইনিসের আচমকা অবসর অজি টিম ম্যানেজমেন্টকে বেকায়দায় ফেলেছিল। তা দেখে অনেকেই ভেবেছিলেন এবার হয়তো ক্যাঙ্গারু বাহিনীর পক্ষে গ্রুপ পর্বের বাধা টপকানোই কঠিন হবে। তাহলে এই টিম জেসে টিম নয়, মনোবল চাঙ্গা, আত্মবিশ্বাসী। সেই আশঙ্কা আরও গভীর হয় যখন প্রথম ম্যাচে আগে ব্যাট করতে নেমে 351 রান তুলে ফেলে ইংল্যান্ড, কিন্তু সেই টার্গেট অনায়াসেই চেস করে স্মিথ বাহিনী। জয়ের প্রধান নায়ক ছিলেন জশ ইংলিশ, সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তিনি। এরপর ঝোড়ো ব্যাটিংয়ে জয় নিশ্চিত করেন অ্যালেক্স কেরি। ম্যাথু শর্টসও হাফ সেঞ্চুরি করেন, তবে প্রত্যাশা পূরণে ব্যর্থ ট্রাভিস হেড, স্টিভ স্মিথ। তারপরেও ইংল্যান্ডকে দাপটে হারিয়ে অজিরা বুঝিয়ে দেয় তাদের ব্যাটিং কতটা শক্তিশালী। তাহলে খুব শক্তিশালী ব্যাটিং। বোলিংয়ে অবশ্য কিছু সমস্যা রয়েছে, অনভিজ্ঞতার ছাপ স্পষ্ট। সেই সুযোগ প্রোটিয়াদের কাজে লাগানো উচিত। দুরন্ত ফর্মে আছে দক্ষিণ আফ্রিকার ওপেনার রিকেলটন, ক্যাপ্টেন বাভুমা ও মার্ক রাম। এছাড়া ফন ডার ডুসেন, ডেভিড মিলারের মতো সাদা বলের নামকরা ক্রিকেটাররা দক্ষিণ আফ্রিকার ব্যাটিংয়ের বড় ভরসা।
তাহলে আজ দারুণ খেলা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অস্ট্রেলিয়ার তুলনায় ম্যান্ডেলার দেশের বোলিং, তাহলে ম্যান্ডেলার দেশ দক্ষিণ আফ্রিকা, বোলিং শক্তিশালী। অভিজ্ঞ রাবারের সঙ্গে পেস আক্রমণে লুঙ্গি এনগিডি, মার্কো জানসেন রয়েছেন। স্পিনার কেশব মহারাজের ভূমিকা হবে খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ ম্যাচ শুরু হবে দুপুর 2:30টায়, সম্প্রচার স্টার sports এ। আরেকটি খবরে আসি, ভারতের virat kohli তৃপ্ত। India র virat kohli, ঝুঁকিপূর্ণ হলেও কভার ড্রাইভে প্রচুর রান করেছি বলেছেন দলকে জিতিয়ে তৃপ্ত বিরাট। দুবাই থেকে পাওয়া খবর, একটা ইনিংস পাল্টে দিয়েছে সব কিছু। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ জেতানো সেঞ্চুরির পর বিরাট কোহলিকে ঘিরে মুগ্ধতার আবেশ বিশ্ব ক্রিকেটে। অবসরের যাবতীয় জল্পনাকে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে অপরাজিত 100 রানের ইনিংস। চেস মাস্টার আরও একবার প্রমাণ করেছেন যে ফর্ম যতই সাময়িক হোক, ক্লাস চিরস্থায়ী। দারুণ খেলেছেন বিরাট। অনুষ্কা নিশ্চয়ই খুবই খুশি। বিরাট ছন্দে থাকা মানেই একের পর এক রাজসিক কভার ড্রাইভ। রবিবার সেটাই দেখা গিয়েছে। অথচ অস্ট্রেলিয়া সফরে অফ স্টাম্পের বাইরে ডেলিভারিতে বারবার খোঁচা দিয়ে ফিরতে হয়েছে তাঁকে। অতীতেও এই শট মারতে গিয়ে ক্যাচ তুলেছেন তিনি। বিসিসিআই টিভিতে সেই প্রসঙ্গ উঠেও এসেছে বিরাটের গলায়। তিনি বলেছেন, কি বলেছেন বিরাট? কভার ড্রাইভ অনেক বছর ধরেই আমার দুর্বলতা, তবে এই শটে প্রচুর রানও করেছি, সেটাই বা ভুলি কীভাবে? পাকিস্তানের বিরুদ্ধে চেয়েছিলাম নিজের শক্তি অনুসারে ব্যাট করতে। শুরুতে অন the rise কয়েকটি কভার ড্রাইভে বাউন্ডারিও আসে, তাই আর সংযমে বেঁধে রাখিনি নিজেকে, ঝুঁকি নিয়েও শটটা খেলেছি। কারণ কভার ড্রাইভ মারতে পারলে মনে হয় যে আমার হাতেই নিয়ন্ত্রণ রয়েছে। এই ইনিংসটা তাই বেশ উপভোগ্য। সেই সুবাদে দুর্দান্ত একটা জয়ও পেলাম আমরা। তাহলে কথাই স্পষ্ট, virat kohli তৃপ্ত। এই পাকিস্তানকে হারিয়েছে, ওয়ার্ল্ড কাপ নাই পাই আমরা, পাকিস্তানকে হারিয়েছে, এটাই বিশ্বজয়ের সমান। গোটা ভারতবাসী তৃপ্ত।
রোহিত শর্মার মতো ধুমধারাক্কা চালান না তিনি। 3 নম্বরে নেমে দলকে যতটা সম্ভব টেনে নিয়ে যাওয়াই তাঁর দায়িত্ব। বিরাটের ব্যাখ্যা, ঝুঁকি যতটা সম্ভব ছেঁটে ফেলে দলকে জেতার মতো জায়গায় পৌঁছে দেওয়াই আমার কাজ। আর রান তাড়া করতে নেমে জিতিয়ে ফিরতে পারলে তো কথাই নেই, তখন বাড়তি তৃপ্তি পাই। বরাবর এমন পরিস্থিতিতে ব্যাট করতে ভালোবাসি। আমার ভূমিকা তাই বদলায়নি, একই রকম রয়েছে। পরিস্থিতি অনুসারে দলকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করি এখনও। virat kohli তৃপ্ত। দুবাইয়ে দুই দেশের সমর্থকদের সমান সমান উপস্থিতিও সেরাটা মেলে ধরতে উদ্দীপ্ত করেছে বিরাটকে। আন্তর্জাতিক কেরিয়ারে 82টি সেঞ্চুরি হয়ে গেল তাঁর। আমাদের সচিন তেন্ডুলকরের 100 সেঞ্চুরি থেকে দূরত্ব আর মাত্র 18। সচিন তেন্ডুলকর, সচিন তেন্ডুলকর অবশ্যই। ওয়াসিম আকরামের মতো কিংবদন্তি শুভেচ্ছা জানিয়ে বলেছেন, ওয়াসিম আকরাম কি বলেছেন? আন্তরিকভাবেই চাই কোহলি যেন 100 সেঞ্চুরি করে। ধন্যবাদ ভারতের পক্ষ থেকে। আসলে সম্মোহিত করে দিয়েছে গোটা পাকিস্তানকে। ম্যাচ জেতানো এই ইনিংসে সম্মোহিত প্রতিপক্ষ ও পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান বলেছেন, অনেক চেষ্টা করেও বিরাটকে আউট করতে পারিনি। অনেক চেষ্টা করেছি কিন্তু বিরাটকে আউট করতে পারিনি। আফসোস, ওর কাছেই হেরেছি। হেরে গেছে পাকিস্তান। পুরো বিশ্বকে দেখিয়ে দিল যে ও ফর্ম হারায়নি। তাহলে পুরো বিশ্ব ভয় পেয়ে গেছে বিরাট কোহলিকে দেখে, ভেবেছিল ফর্ম হারিয়ে ফেলেছে, India কে হারিয়ে দেবে, কিন্তু না, বিরাট বিরাট। ম্যাচের পর বিরাটের সঙ্গে পাক ক্রিকেটারদের সেলফি তোলার হিড়িকও নজর কেড়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এটি একটা ভালো দিক যে খেলাকে খেলার মতো করে নেওয়া, খেলায় হারজিত আছে। তবে খেলোয়াড় চরিত মনোভাবের জন্য সমালোচিত হচ্ছেন শাহিদ শাহ আফ্রিদি। শতরানের দোরগোড়ায় দাঁড়ানো বিরাটকে থামাতে একের পর এক ওয়াইড করেছিলেন তিনি। অবশ্য ভিকে 51তম ওডিআই সেঞ্চুরি পথে তা বাধা হয়ে উঠতে পারেনি। ভিকে মানে virat kohli। রবিবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে পরের ম্যাচের আগে বিরাট অবশ্য বিশ্রামে জোর দিচ্ছেন। 36 বছর বয়সে দুবাইয়ের গরমে 4 দিনের দুটো ম্যাচ খেলেছে টিম India. কিউইদের মোকাবিলার আগে দিন কয়েক সময় রয়েছে, ক্লান্তি দূর করতে তা কাজে লাগাতে চাইছেন বিরাট। তাহলে আমাদের শুভেচ্ছা রইল, আমরা গর্বিত বিরাট কোহলিকে নিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করুন, অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করুন। We support India, my India is great. সবাই খুব ভালো থাকবেন। Tata. My India is great.